গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10:15। অনেকক্ষণ চা টা খাওয়া, টিফিন খাওয়া সব হয়ে গেছে। নাক গলাচ্ছিলাম, কর্তাবাবু ওই এসআইয়ের ফর্ম ফিল আপ করছে, ওখানে গিয়ে কিছুক্ষণ সময় টময় কাটালাম। আর সকাল থেকে ভিডিওটা করতে পারিনি এই কারণেই, ছেলে ঘুমোচ্ছে, ওই ঘরে আমার স্ট্যান্ডটা রয়েছে ফোন রাখা, মানে ট্রাইপডটা, তার জন্য ফোনটা ওখানে সেট করতে পারিনি, যার জন্য নইলে তো সকালবেলায় উঠে কাজকর্ম সেরে চা খাই যখন, তখনই আমি শনিবারের ভিডিও তৈরি করি, যার জন্য করতে পারিনি। এখন শুরু করলাম। এখন শুরু করছি কী দিয়ে বলতো, এখন সবজি কাটবো। ওই বাবা, এখানে রাখি ফ্রিজের মধ্যে হেরান দিয়ে। আর সবজি কাটতে বসে এরকম সব সবজি টবজি এখানেও দেখা যাচ্ছে না, সব ফুলকপি, লাউ, টমেটো, লঙ্কা, কি ধনে পাতা সব নিয়ে বসছি। সবজিগুলো কেটে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরাতে দেখাবো। আগে লাউটা কাটবো। অর্ধেক লাউ বৃহস্পতিবারে খেয়ে নিয়েছি, আর অর্ধেক রেখেছিলাম, সেটাই করবো এখন। তো কেটে নিই, দেখাই। দেখো কী কী রান্না করবো, কাটাকুটি করে রেডি করে নিলাম। এটা হলো পনির আলু টমেটো দিয়ে তরকারি হবে, কিছু ধোয়া হয়নি। এবার আলু ফুলকপির ঝোল, তারপরে হবে লাউ ঘন্ট। তা ছেলের জন্য পেঁপে শুধু, দেখো পেঁপেটা রং ধরে গেছে, গাছের পেঁপে তো পাকেনি, গাটা শক্ত প্রচণ্ড, কিন্তু রং ধরে গেছে, তাও দিব, ভালোবাসে। আর এটা হলো টমেটোর চাটনি। কাটাকুটি শেষ হলো, এবার রান্না চাপাবো। বললাম না ছেলে ঘুমোচ্ছিলো, ছেলে ঘুমোচ্ছিলো বলে ট্রাইপডটা বের করতে পারিনি, দরজা বন্ধ ছিল। ও উঠেছে, অনেকক্ষণই হলো উঠেছে। ওকে চা পাউরুটি দিয়েছি, খাওয়া হয়ে গেছে। এবার আমি রান্না করে নিয়ে আসলাম ট্রাইপডটা। এর মধ্যে এখন ফোনটা সেট করে নেবো, সুবিধা হবে ফোন মানে ভিডিও করতে। ঠিক করে সেট করতে পারলাম না, কারণ ঝুঁকে আছে ফোনটা, আগে সময় নেই। রান্না অনেকটা এগিয়ে গেছে, বাড়িও অনেকটা বাজে, কত জানো তো 11:34, 11:35 ধরো। ভাতেই নামালাম, এই নামালাম। আর ছেলের জন্য একটু পেঁপে সেদ্ধ দিলাম, বলছিলাম অল্প পেঁপে সেদ্ধ, সে সেদ্ধ হয়ে গেছে। লাউ ঘন্টটাও হয়ে গেছে, ফুলকপির ঝোল চাপিয়েছি, তারপরে করবো পনিরটা। আর তার মাঝে আবার চা হলো, আর একবার দুধ চা, আমরা তো লিকার চা খেয়েছি, ছেলের জন্য দুধ চা হলো, পাউরুটি সেঁকা হলো, বাসন টাসন নিয়ে নিচে নামানো হলো। সকালবেলা তো বাসি বাসন নামানো হয়েছিল, এখন চা খাওয়ার বাসন টাসন সব কলতলায় নামিয়ে দিয়ে এসেছি। এইবার রান্নাটা হোক। আসলে একটু তাড়াও আছে, তাড়াটা এই কারণে বেরোবে, কর্তাবাবু আর ছেলে বেরোবে, ওরা একবার খেয়ে দিয়েই বেরোবে, ওই জন্য পনির তরকারি চাটনিটা করলে হয়ে যাবে। আড্ডা মারছে, রান্না করছি, ছেলের ফোনে মেয়ে ভিডিও কল করছে, ওখানে গিয়ে একটু আড্ডা মারছি, ছেলের সঙ্গে গল্প করছে, মাঝে মাঝে আমি ঢুকছি আর রান্না করছি।
দেখো 4টা বাজে, আমি খাবার আবার গরম করছি। ছেলে তখন খেয়ে বেরিয়েছিল, কর্তাবাবু খেয়ে বেরোয়নি। বললাম বারবার করে খেয়ে যেতে। এখন 4টা বাজে, সব খাবার ঠান্ডা হয়ে গেছে। তরকারিগুলো না গরম করা যায়, ভাতটা তো আর গরম করবো না, এখন গরম করে তারপরে খেতে দেবো।
খেলা তো বন্ধ হয়ে গেল, তাই তো?
বেরিয়েছিলাম একটু বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে সোমবার, ওর জন্য শাড়ি কিনতে গেছিলাম। খুলে শাড়িটা দেখাতে পারবো না এই কারণে একদম প্যাকিং করে নিয়ে এসেছি, বেঁধে টেঁধে রেডি করে বিয়ে বাড়িতে গিফট দিব, সেই মানে সেইভাবে রেডি করা, যার জন্য খুলে শাড়িটা দেখাতে পারলাম না। আর গেছিলাম ওই এসআইয়ের জন্য মেয়ের ফটো কপি করতে, ফটো ছিল তো অনেকগুলো কপি করে আনলাম। এখন 8টা বাজলো, 8টা কি 7:45, আমাদের ঘরে 8টা বেজে গেছে, সেজন্য বলছি 8টা বাজলো। তো এই হলো ব্যাপার বিকালের কাজ। বিকালের কাজ বলতে সন্ধ্যার কাজ, বিকাল সন্ধ্যা টন্ধ্যা দিয়ে তারপরেই গেছি। তো আবার রাতের রান্না আয়োজন, খাওয়া দাওয়া, কী যে আজকে ভিডিও করেছি নিজেও জানি না কতটুকু দেখাতে পেরেছি। সকালবেলা ছিল ছেলে কর্তাবাবু বেরোবে, ওর জন্য তাড়াহুড়ো, ওই জন্য ঠিক করে ভিডিওটা করতে পারিনি। আর বিকেলেও চা ফা খাওয়া হলো, সব কিছুই খাওয়া হলো, টিফিন খাওয়া হলো, কর্তাবাবু সিঙ্গারা নিয়েছিল, সিঙ্গারা খাওয়া হলো, সেগুলোও দেখাইনি কারণ কোনো রকমভাবে খেয়ে খেয়ে অমনি দৌড় মেরেছি বাজারে ওই কাজগুলো করার জন্য, গিফট কেনার জন্য, মেয়ের ফটো কপি করার জন্য, এসব করার জন্য দেখাতেই পারিনি। যাই হোক, আজকে ভিডিওটা ওই না দেখা দেখা নিয়ে যেটুকু হলো সেইভাবেই তোমরা দেখে নিও। আমি শেষ করে দিচ্ছি ভিডিওটা, কারণ আমার এখন অনেক কাজ আছে আর শরীরটা ক্লান্ত লাগছে, ভিডিও করতে পারবো না। তো রাখছি, টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।